প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আপনাদের মাঝে আজকে একটি ভিন্ন রকমের ভিডিও নিয়ে আসলাম, কারণ অনেক ভাই ও বোনেরা ফোন দিয়ে প্রশ্ন করেন যে আপনি ব্রিকল যে বাড়ির কাজগুলির ভিডিও দেন। তো সেই কথার প্রেক্ষাপটে আপনাদের মাঝে আজকে এই ভিডিওটা নিয়ে আসা। তো এই দেখুন আমাদের মাটির নিচের কাজ সম্পূর্ণ কমপ্লিট হলো। এখন হচ্ছে কি আপনার যে ব্রিকলের ফ্লোরের রড বান্ডিংয়ের কাজ চলছে। তো আমরা ফ্লোরের রড বান্ডিংয়ের কাজটা কমপ্লিট শেষে এরপরে আমাদের গাঁথুনির কাজটা হবে। এই দেখুন আমাদের ঢালাইয়ের কাজ চলমান। তো এরপরে আমরা যেই রুম বাই রুম গাঁথুনির কাজগুলি কমপ্লিট করব। তো আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটি ফলো দিবেন এবং আমাদের সাথে পরামর্শ করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিয়ে পরামর্শ করবেন। আমরা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে ডুপ্লেক্স বাড়ির কন্ট্রাক্টের মাধ্যমে কাজ করে থাকি, কিংবা যেই রেগুলার যেই বাড়িগুলি হয় আমরা যে কোনো ধরনের বিল্ডিং কনস্ট্রাকশনের কাজগুলি করে থাকি। এই দেখুন সম্পূর্ণ ঢালাই কমপ্লিট হলো। এরপরে যেই গাঁথুনির কাজটা হবে। তো যাই হোক, আমরা বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে কাজগুলি করে থাকি। আমাদের সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই এই কাজগুলি করানো হয় এবং আপনি চাইলে আমাদেরকে দিয়ে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং করাতে পারবেন। এই দেখুন আমাদের গাঁথুনির কাজটা চলমান ফ্লোর ঢালাইয়ের পরে। তো এই জায়গাটা হচ্ছে গিয়া মাত্র ছয়শো স্কোয়ার ফিট। তো আমাদের এই কাজটা হচ্ছে গিয়ে মুন্সিগঞ্জ সদরের চর কেওয়ারের মোহাম্মদ শামীম ভাইয়ের বিরিকল বাড়ি যেটাকে বলে। এই দেখুন তিন রুম দিয়ে এই বাড়ির গাঁথুনির যেই আমাদের প্রসেসিংটা, গাঁথুনির যে কাজটা, তো আপনার ছোট্ট একটু জায়গার ভিতরে খুবই সুন্দর রুমগুলি হয়েছে। তো আশা করি আপনার ভিডিওটি ভালো লাগছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।